এই মসজিদগুলো এখন ইসলামের কেন্দ্রবিন্দু থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে। যেই মসজিদগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনি দাওয়াতের একটা প্রতিষ্ঠান মনে করতেন, এই মসজিদ থেকে বিশ্বনবী জিহাদের ঘোষণা দিতেন। আজকে সেই মসজিদগুলোতে কোরআন হাদিসের যখন কথা বলা হয়, আজকে সেই কথাগুলো সঠিকভাবে ইমাম সাহেবদেরকে বলতে দেওয়া হয় না। কথা বলে, মিম্বর থেকে ইমাম সাহেবেরা হক কথা বলবে, আল্লাহর বাণী মাসজিদের মিম্বার থেকে প্রচার করবে। আজকে সেই মিম্বারগুলোকে বাধাগ্রস্ত করা হচ্ছে, সেই মিম্বরে হক কথা বলতে দেওয়া হচ্ছে না। কিছু প্রভাবশালী ওই মসজিদে কমিটি ঢুকে ওই ইমাম সাহেবদের জবানকে বন্ধ করে রেখেছে। কোরআনের সঠিক কথা বলতে দিচ্ছে না, প্রচার করতে দিচ্ছে না। বলে গরম ওয়াজ করার কোনো প্রয়োজন নাই, ঠান্ডা ঠান্ডা ওয়াজ করেন, মিঠা মিঠা পাইলে ওয়াজ করেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের ওয়াজ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করার ওয়াজ করেন। জিহাদের কোনো ওয়াজ প্রয়োজন নাই, দিন কায়েমের কথা কোনো বলার প্রয়োজন নাই। আল্লাহর বিধান দিয়ে আল্লাহর এই জমিন পরিচালনা হোক। আল্লাহর মসজিদে এমন কিছু কমিটি রাখা হয়, তারা আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে দেয় না। আল্লাহর বিধান প্রচার করবে সেই বাণীও বলতে দেয় না। ইমাম সাহেব যখন আল্লাহর বিধানগুলো, হক কথাগুলো বলে, অনেক ইমাম সাহেবের বাংলাদেশে চাকরিও চলে যায়। সুদ ঘুষের ওয়াজ করলে বাধা, জেনা ব্যভিচারের ওয়াজ করলে বাধা। রাষ্ট্র ইসলামীভাবে কোরআন হাদিস দিয়ে পরিচালনা করা হবে এই কথা বলতে গেলে বাধা। দ্বীনি দাওয়াত মসজিদ থেকে প্রচার করা হবে এই কাজগুলো ইমাম সাহেব বললে বাধা দেয়। কিন্তু দেখা যায় বিশ্ব নবীর আমলে এই মসজিদগুলো হতো দাওয়াতের কেন্দ্রবিন্দু। দাওয়াত দেওয়ার একটা বিশ্ববিদ্যালয় ছিল মসজিদ।